একদা রাতের খানাপিনা শেষ করে শাহী মহলে ফেরাউন ঘুমিয়ে পড়েছে। চারিদিকে নীরব নিস্তব্ধ, গভীর রাতের অন্ধকার ছেয়ে গেছে চারদিক। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সুবর্ণ সুযোগে অতি সাবধানে চলে গেলেন মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। অনেকক্ষণ যাবৎ তিনি একাগ্র চিত্তে মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করলেন। অতঃপর দুই হাত তুলে মহান প্রভুর দরবারে দোয়া করলেন, হে মহান দয়ালু আল্লাহ, ভূমণ্ডল ও নভমণ্ডলের সবকিছু তোমার ইচ্ছায় পরিচালিত হচ্ছে, তোমার একচ্ছত্র অধিকারের মধ্যে কারো কোনো কর্তৃত্ব নেই। হে দয়ালু রব্বুল আলামিন, আমার প্রাণের স্বামীকে তুমি হেদায়েত দাও। তিনি অবুঝের মতো নিজেকে আল্লাহ বলে দাবি করেছেন আর অহংকারের সাথে তার অবাধ্যদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন। হে মাবুদ, তুমি তার দিলকে সাফ করে দাও, তার মধ্যে বুঝ পয়দা করে দাও, তার ভুলকে ভেঙে দাও। হে রব্বুল আলামিন, আমার স্বামী নির্বোধ ও বোকা, তুমি তাকে এমন জ্ঞান দান করো যেন সেই জ্ঞানের বদলতে সে তার ভুল ত্রুটিগুলি উপলব্ধি করতে পারে। আমরা তোমারই সৃষ্টি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের সকলকে তোমার প্রদর্শিত পথে চলার তৌফিক দাও। হে দয়াময়, মেহেরবানি করে আমার এই গভীর রাতের ফরিয়াদ তুমি কবুল করো। এইভাবে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গুনগুন করে নিজের জন্য, নিজের স্বামীর জন্য এবং দুনিয়ার সকল মানুষের কল্যাণের জন্য অনেকক্ষণ যাবৎ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রোনাজারি সহকারে প্রার্থনা জানাচ্ছিলেন। কিন্তু হঠাৎ তার এই করুণ কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল আর তৎক্ষণাৎ সে জাগ্রত হয়ে উঠল এবং সে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ফরিয়াদের কিছু কথাও শুনে ফেলল। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এরূপ ইবাদত বন্দেগী ও আল্লাহর কাছে ফরিয়াদ দেখে ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠল এবং সে হযরত আসিয়াকে বলল, হে আসিয়া, তুমি সীমা অতিক্রম করেছ, তুমি আমার স্ত্রী, আমার ঘরে বাস করো, আমার খানা পিনা খাও, আর তুমি আমার ইবাদত না করে আমার ঘরে বসে অন্য কোন খোদার ইবাদত করছো? এটা বড়ই অসহনীয় ব্যাপার। আমি তোমাকে বারবার হুঁশিয়ার করেছি, তুমি আমার হুঁশিয়ারির কোনো মূল্য দিচ্ছ না, এর কারণ কি? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মিনতি ভরে বললেন, স্বামী, আমি আপনার একজন দাসী, আমার কাজ আপনার সেবা করা, সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা। আমি আপনার ইহলৌকিক ও পরলৌকিক সুখ শান্তি কামনা করি, আমি আপনার কোনো অমঙ্গল ও ধ্বংস কামনা করি না। ফেরাউন বলল, আমি তোমার ওইসব কথা শুনতে রাজি নই, আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট, আমি আর সহ্য করব না, তুমি সাবধান হয়ে যাও। এই শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করলাম। আমি আবার বলছি, তোমার মুখে যেন আমি আর মুসার খোদার নাম না শুনি। হযরত আসিয়া বললেন, স্বামী, আপনি মিশরের অধিপতি, মিশরের সাধারণ জনগণ আপনার আইন মেনে চলে, আপনার মতো বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি এখানে দ্বিতীয় আর কেউ নেই, তা আমি জানি। তথাপি আপনি কেমন যেন একটু অবুঝের মতো কথা বলছেন। আপনি জানেন যে এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন, অথচ আপনি জেনে শুনে নিজেকে কেন আল্লাহ বলে দাবি করছেন? হে মহামান্য বাদশাহ, আপনি নির্জনে বসে গভীর মনে স্বীয় বিবেককে জিজ্ঞাসা করুন, আপনি কি সত্যি সৃষ্টিকর্তা? আপনি যেখানে একটি মশা মাছি ক্ষুদ্রতি ক্ষুদ্র জীবও সৃষ্টি করতে পারেন না, সেখানে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা ও আল্লাহ বলে দাবি করছেন? আপনার এই দাবি একেবারে অযৌক্তিক ও অমূলক। ওই যে নীল আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, বৃক্ষলতা ইত্যাদির মধ্যে আপনি কি একটিকেও সৃষ্টি করতে সক্ষম? এখন আপনি আমাকে মেহেরবানি পূর্বক বলুন, আপনি কোন যুক্তির প্রেক্ষিতে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন? প্রিয়তম স্বামী, আমি জানি আপনি আমার এই প্রশ্নের কোনো উত্তর দিতে সক্ষম নন, কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন। অন্যান্য সৃষ্টি জীবের মতো আপনিও একজন মাখলুক। আপনি শুধু রাজ শক্তি বলে এ অন্যায় দাবি করে যাচ্ছেন। বলুন, আমার এই কথা কি সত্য নয়? ফেরাউন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এইসব ভাষণ শুনে বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠল। সে বলল, হে বিশ্বাসঘাতক নারী, তুমি কোন সাহসে আমার সম্মুখে দাঁড়িয়ে এইসব বক্তব্য দিতে পারলে? এত বড় স্পর্ধা তোমার! তুমি আমার নিকট কৈফিয়ত তলব করো। তোমার নিশ্চয় জানা আছে আমার আইন কত নিষ্ঠুর ও কঠোর। আমার বুঝতে বাকি নেই যে তুমি আর মুসা আমাকে আল্লাহ বলে স্বীকার করো না। দুজনে বসে সবসময় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ। তোমাদের দুজনের সুর একই। তুমি আমার স্ত্রী হয়ে আমার আইন অমান্য করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছ। আসিয়া, তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে, তোমার কোনো নিস্তার নেই। তুমি শুনে রাখো, ষড়যন্ত্রকারীদের শাস্তি মৃত্যুদণ্ড। আমি এবার দেখে নেব। একথা বলে ফেরাউন সেদিনকার মতো বের হয়ে চলে গেল। এর মাঝে একটি ঘটনা ঘটে গেল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চি কাবুনকে হত্যা করে মাদায়নের দিকে পালিয়ে গেলেন। ফেরাউন যখন তাকে অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো অনুসন্ধান পেল না, তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল। সেদিন রাতে ফেরাউন হযরত আসিয়াকে সতর্ক করে ঘর থেকে যে বের হয়েছিল, তারপর অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ফেরাউন আর খাস মহলে ফিরে আসেনি। এরপর একদিন হাসি মুখে ফেরাউন হযরত আসিয়ার কক্ষে প্রবেশ করে বলল, হে আসিয়া, সেদিন আমি তোমার যুক্তিপূর্ণ ভাষণে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করে চলে গিয়েছিলাম। আমি পরে চিন্তা করলাম, এভাবে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করা আমার পক্ষে ঠিক হয়নি। এর জন্য আমি লজ্জিত ও দুঃখিত। হযরত আসিয়া বললেন, হে প্রাণের স্বামী, এতে লজ্জা পাওয়ার বা দুঃখিত হবার কিছুই নেই। আপনি আমার স্বামী, আমার উপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে, কিন্তু আমার আত্মবিশ্বাস ও আদর্শকে কোনো প্রকার হুঙ্কারে কেউ টলাতে পারবে না। আমি মৃত্যুর পরোয়া করি না, আমার সহায় আল্লাহ রব্বুল আলামিন। ফেরাউন জিজ্ঞাসা করল, আচ্ছা বেগম, তোমার নিকট একটি বিষয় জানতে চাই, তুমি সত্যি করে বলো তো মুসা এখন কোথায় আছে? হযরত আসিয়া বললেন, কই, আমি তো জানি না। কেন, মুসার কি কোনো বিপদ হয়েছে? ফেরাউন বলল, না না, আমার দ্বারা বা আমার পুলিশের দ্বারা তার কোনো বিপদ হয়নি। তবে মুসা এখন নিখোঁজ, তাকে দেশের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত আসিয়া বললেন, দেখুন, মুসা এখন পূর্ণ বয়স্ক ও যুবক, তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে। কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ তা সে ভালোভাবেই জানে। সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকে বলে যাওয়া। ফেরাউন বলল, আমাকে বললে কি আমি তাকে হত্যা করতাম? হযরত আসিয়া বলল, দেখুন, হত্যা করতেন কিনা তা আপনি ভালো জানেন। ফেরাউন বলল, আসিয়া, আমার বড় দুঃখ যে তুমি আমার প্রথম জীবনের স্ত্রী। আজ আমরা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী হিসাবে বসবাস করে আসছি, কিন্তু আমার দুঃখ এখানেই, মিশরের সকলে আমাকে ফেরাউন ও আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে, কিন্তু তুমি আমাকে এখনো আল্লাহ বলে স্বীকার করলে না। আমি ফেরাউন, আমাকে সকল অন্যায় ও অত্যাচারের বিচার করতে হয়। মুসা আমাদের পোষ্য পুত্র, সকলে জানে সে আমাদের ছেলে। এখন দেখো, সে কয়েকদিন আগে আমার বাবুর্চি কাবুনকে হত্যা করে পালিয়ে গিয়েছে। আমি যদি তার বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কি চিন্তা করবে? হযরত আসিয়া বললেন, আপনার এই কথার উত্তরে আমি যদি বলি আপনি যে এ পর্যন্ত অসংখ্য বনি ইসরায়েলি শিশুকে হত্যা করেছেন, সেই ব্যাপারে নিজের কি কোনো বিচার করেছেন? আপনি তথাকথিত জ্যোতিষীদের কথায় বিশ্বাস করে এ পর্যন্ত বনি ইসরায়েলের হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছেন, এটা কি অন্যায় নয়? আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই? ফেরাউন বলল, আসিয়া, আমি ভেবেছিলাম আজ তোমার উপর রাগ করব না, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমাকে আবার সেই পর্যায়ে নিয়ে গেলে। তুমি জেনে রাখো, আমি আল্লাহ দাবির দ্বারা মানুষের অন্তরে আমার সিংহাসনকে স্থায়ী করে রাখতে চাই। অতএব তোমার কাছে আমার শেষ কথা এই যে, তুমি আমার স্ত্রী হয়ে যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো, তবে অতি সত্বর তুমি এর শাস্তি আস্বাদন করবে। হযরত আসিয়া বললেন, স্বামী, আমিও আপনাকে বিনীতভাবে বলছি, আমি মাঝহামের কন্যা এবং ফেরাউনের স্ত্রী আসিয়া। আমি বিশ্বাস করি সেই পরম দয়ালু দাতা নিরাকার সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের উপর। আমি তারই ইবাদত করি, তিনি আমার একমাত্র উপাস্য। অতএব আপনিও সেই মহান প্রভু আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনুন, আর আপনার প্রতি তো আমি কোনো দিনই ঈমান আনব না। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এরূপ কথা শুনে ফেরাউন আজকেও রাগান্বিত হয়ে খাস মহল থেকে বেরিয়ে গেল। তখন হযরত আসিয়াকে শাস্তি দেবার মনস্থ করে ফেরাউন তার অন্তরঙ্গ বন্ধু হামানকে শাহী মহলে আহ্বান জানালো। যথাসময়ে শয়তানের দোসর হামান শাহী কক্ষে এসে উপস্থিত হল। হামান বলল, জাহাপানা, কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি? ফেরাউন বলল, হামান, তুমি আমার বাল্য বন্ধু এবং প্রধানমন্ত্রী। এই পর্যন্ত মিশরে এসে আমি যা করেছি সবকিছুই তোমার পরামর্শে করেছি, তাই না? হামান বলল, হ্যাঁ, তা তো বটে, আমার সব কিছুই স্মরণ আছে। এখন ব্যাপার কি তাই খুলে বলুন। ফেরাউন খুব আস্তে আস্তে বলতে লাগলো, এটা আমার ঘরোয়া ব্যাপার। আমার স্ত্রী আসিয়া আমাকে আল্লাহ বলে স্বীকার করে না। তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি, তার সঙ্গও ত্যাগ করেছি, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি। সে লা শারিক আল্লাহকে বিশ্বাস করে, আমার অজান্তে গভীর রাতে আল্লাহর দরবারে প্রার্থনা জানায়, তার কাছে রোনাজারি করে আর বিড়বিড় করে কি যেন বলে। আমাদের পোষ্যপুত্র মুসাকেও সে তার দলে ভিড়িয়ে নিয়েছে। এমনকি সে আমাকে নসিহত করে যে আপনি আল্লাহ দাবি ছেড়ে দিয়ে লা শারিক আল্লাহর প্রতি ঈমান আনেন, অন্যথায় আপনার ভাগ্যে বিপর্যয় ঘটবে। বন্ধু, আমাদের এইসব কথা যেন বাইরের কেউ না জানে। এখন বিদ্রোহী আসিয়ার ব্যাপারে কি করা যায়?
এই সম্বন্ধে তোমার কাছ থেকে সুষ্ঠু পরামর্শ চাই। এইসব শুনে হামান বলল, আমার মতে বেগম সাহেবাকে বন্দী করুন। এতে জনমনে প্রশ্ন উঠলে আপনি বলবেন, আমি ফেরাউন, তোমাদের আল্লাহ। নীতির ব্যাপারে আপন পর কোনো কিছুই আমার কাছে বিবেচ্য বিষয় নয়। যে আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। হামানের কথা শুনে ফেরাউন বলল, তোমার কথাই ঠিক, এতে দুটি সুফল পাওয়া যাবে। একটা এই যে সকালে মনে করবে আমি ন্যায় বিচারক, অপরটি কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে থেকে আসিয়ার ইমানেও ফাটল ধরবে, অতঃপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করতে বাধ্য হবে। দেখি এবার আসিয়া যায় কোথায়। পরের দিন ফেরাউনের বিশেষ নির্দেশে হযরত আসিয়া ও তার সন্তান সন্ততিদেরকে কারাগারে আটক করা হলো। আল্লাহর ভক্ত মহিয়সী নারী হযরত আসিয়া ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার অপরাধে আজ কারাগারের আসামি। শুরু হলো হযরত আসিয়ার ইমানি পরীক্ষা। ফেরাউন তার খাবার বন্ধ করে দিল এবং কারাগারের পাশে ফেলে রাখলো অনেকগুলি পচা দুর্গন্ধযুক্ত লাশ। সেই লাশের দুর্গন্ধে হযরত আসিয়া ও তার সন্তানদের প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠল। হযরত আসিয়ার যে সকল ছেলেমেয়েরা বয়স্ক, তারা নীরবে মায়ের মতো সবকিছুই সহ্য করে যাচ্ছে। তারা তাদের আম্মাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করছে, আম্মা, আমরা কি হকের রাস্তায় আছি? হযরত আসিয়া তাদেরকে উত্তর দেন, অবশ্যই আমরা হকের পথে রয়েছি। বিপদে ধৈর্যহারা না হয়ে সেই আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। নিশ্চয়ই আল্লাহ বিপদে আমাদেরকে সাহায্য করবেন। ইমানের পরীক্ষা এখানে শুরু হয়েছে, জয় আমাদেরই হবে। এভাবে অনেক দিন কেটে গেল। এরপর একদিন পাপিষ্ঠ হামান এসে হযরত আসিয়াকে বলল, বেগম সাহেবা, আপনি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নিন, তাহলে এখনই আপনি এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরম সুখে দিন কাটাতে পারবেন। অতএব আপনি ভেবে দেখুন, একদিকে আপনার জন্য রয়েছে রাজকীয় সম্মান ও ঐশ্বর্য, আর অন্যদিকে রয়েছে কষ্টক্লেশ ও বেইজ্জতি। এখন আপনি বলুন, আপনি কোনটি গ্রহণ করবেন? কারাবন্দী হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখুন, আপনি আমার স্বামীর বাল্যবন্ধু ও প্রধানমন্ত্রী। আপনি আমার স্বামীর সকল কাজে ওতপ্রোতভাবে জড়িত আছেন তা আমি জানি, কিন্তু আপনি ও আমার স্বামী আজ যে পথে পা দিয়েছেন সেই পথ বড়ই বিপদসংকুল। আমি তা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি। আপনাদের যদি সেই চোখ থাকতো তাহলে আপনারাও দেখতে পেতেন। আজ আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন। কিসের ভয়? নৃশংস মৃত্যুর। আমি জানি একদিন আমাকে মরতেই হবে। মৃত্যুর পর আপনারা আমার কিছুই করতে পারবেন না। তখন আমি থাকবো আমার মাওলার দরবারে। হামান হযরত আসিয়ার কাছে এসেছিল তাকে ভয় ও লোভ প্রদর্শন করে সমতে আনায়ন করার জন্য, কিন্তু তার সব আশা ব্যর্থতায় পর্যবসিত হল। অতঃপর হামান মলিন মুখে কারাগার ত্যাগ করল। কারাগারে অবস্থিত বন্দি জীবনে হযরত আসিয়ার তাওহীদ জোশে একটুও ভাটা পড়েনি। ইমানের শক্তি ক্রমশ বৃদ্ধি পেয়ে চলেছে। নির্যাতন শেষ প্রান্তে এসে পৌঁছেছে। হযরত আসিয়া সবকিছু নীরবে সহ্য করে চলেছেন। একদা ফেরাউনের মনে স্ত্রী আসিয়ার সুমধুর ব্যবহার ও সুমিষ্ট কথা জেগে উঠল। তখন সে ভাবতে লাগল, আমি যেই পথে পা বাড়িয়েছি সেই পথ থেকে আর ফিরেও আসতে পারছি না। আসিয়া যদি অন্তত আমাকে মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নিত, তাহলেও আমি তাকে মুক্তি দিয়ে দিতাম। আসিয়া হয়তো এখন তার ভুল বুঝতে পেরেছে। এই ভেবে ফেরাউন একদিন তার বন্ধু হামানকে নিয়ে কারাগার অভিমুখে রওনা করল। কারাগারে এসে হামান হযরত আসিয়াকে লক্ষ্য করে বলল, বেগম সাহেবা, আপনার স্বামী ফেরাউন আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনি আপনার স্বামী মহামান্য ফেরাউনের আদর্শ ও নীতিকে গ্রহণ করছেন না। সে ব্যাপারে আপনাকে বহুবার নানাবিধ যুক্তির মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে ন্যায় নীতি রক্ষার খাতিরে আপনাকে ও আপনার ছেলে মেয়েদেরকে কারাগারে নিক্ষেপ করেছে। তথাপিও আপনার স্বামী আপনার কথা এখনো ভুলতে পারেননি। আপনি বিহনে তার আহার, নিদ্রা ও সুখ শান্তি সব যেন বিদায় নিয়েছে। অতএব আপনার স্বামী এখানে এসেছেন, তিনি আপনার সাথে কিছু কথা বলতে চান। অতঃপর হযরত আসিয়া ফেরাউনকে লক্ষ্য করে বলল, হে আমার স্বামী, আমার কুশল বার্তা, যে স্বামী ক্ষমতার গর্বে গর্বিত হয়ে আল্লাহর আসনে বসতে চান, স্বার্থ সিদ্ধির জন্য যে স্বামী আপন স্ত্রী ও সন্তানদেরকে কারাগারের অসহনীয় কষ্টের মধ্যে নিক্ষেপ করে, সে এই পরিত্যক্ত স্ত্রী ও ছেলে মেয়েদের খোঁজখবর নিতে এসেছে। এটা কি অভিনয় না প্রহসন? তার এই অধিকার নেই। তবু আমি খুশি যে সে দয়া করে আমাদের খোঁজ খবর নিতে এসেছে। অতঃপর ফেরাউন হযরত আসিয়াকে বলল, আসিয়া, তুমি আমার প্রথম জীবনের স্ত্রী, তোমাকে নিয়ে শুরু হয়েছে আমার এই সংসার। আমি তোমাকে কত ভালোবাসি তা তুমি অবশ্যই জানো। এতদা সত্ত্বেও তোমাকে কেন কারাগারে প্রেরণ করেছি তাও তুমি জানো। তাছাড়া আমার সামনে আর বিকল্প কোনো পথ ছিল না। আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে অন্তত মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নাও, তাহলে আমি তোমাকে এখনই মুক্তি দান করব। ফেরাউনের এসব কথা শুনে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইমানি জোশে ধাক্কা মেরে উঠল। তিনি নির্ভীক চিত্তে বললেন, দেখুন, আপনি ফেরাউন হতে পারেন, কিন্তু আল্লাহ হতে পারেন না। আপনি অন্য অন্য মানুষের মতো একজন সৃষ্টিজীব। আপনার পিতামাতা আছে, আপনার আহার নিদ্রা আছে। আপনাকে দেশের কিছু অজ্ঞ মূর্খ লোক আল্লাহ বলতে পারে, কিন্তু আমি আল্লাহ বলে স্বীকার করতে পারি না, প্রাণ গেলেও না। আমি আবার বলছি, এইসব মিথ্যা দাবি ছেড়ে দিয়ে একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি খুশি হয়ে যাব। আর তা যদি না বলেন তাহলে মনে রাখবেন আপনার জন্য পরকালের কঠোর শাস্তি অপেক্ষমান। হযরত আসিয়ার এসব কথা শুনে ফেরাউন ক্রোধান্বিত হয়ে বলল, হামান, এ আমাদের কথা রাখবে না, এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল। তুমি ঘোষণা করে দাও, আগামীকাল প্রকাশ্য স্থানে এই বিশ্বাসঘাতক নারীর শাস্তি প্রদান করা হবে, আর সেই বিচার হবে কঠিন। মিশরবাসী দেখবে ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার পরিণাম কতটা ভয়ঙ্কর। ফেরাউনের ঘোষণা শুনে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন আগামীকাল তার জীবনের প্রদীপ নিভে যাবে, তাই তিনি সেজন্য প্রস্তুত হতে লাগলেন। রাত পোহালো, ভোর হলো, আজ বিচারের দিন।
আজ প্রকাশ্য ময়দানে ফেরাউনের মহামান্য বেগম তাওহীদে বিশ্বাসী হযরত আসিয়া ও তার সন্তানদের ভয়াবহ বিচারের দিন। বিচার দেখার জন্য শহরের আবাল বৃদ্ধ বনিতা সকলেই এসে উপস্থিত হয়েছে। বন্দিনী বেশে হযরত আসিয়া ও তার সন্তানাদিদেরকে ময়দানে হাজির করা হলো। যথাসময়ে ফেরাউন ও তার সভাসদবর্গ উপস্থিত হলো। ভাবগম্ভীর পরিবেশ, চারিদিকে নীরবতায় ছেয়ে গেছে। সকলে উৎসুক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিকে, সে কি নির্দেশ দেয়। শেষবারের মতো বন্দিনী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে ফেরাউন বলল, আসিয়া, এখনো সময় আছে, শেষবারের মতো বলছি, আমাকে আল্লাহ বলে স্বীকার করবে কিনা? হযরত আসিয়া বললেন, আমি সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা এক আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি, আর আপনাকেও শেষবারের মতোই বলছি, আপনিও আমার আল্লাহকে স্বীকার করে নিন। ফেরাউন বলল, আসিয়া, তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ? তুমি কি জানো আমি কে? হযরত আসিয়া বললেন, আমি জানি, আপনি ও আমি লা শারিক আল্লাহর দাস। ফেরাউন বলল, আসিয়া, তুমি এখনো আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও, তাহলে তুমি মুক্তি পেয়ে যাবে, অন্যথায় তোমার মৃত্যু অনিবার্য। হযরত আসিয়া বললেন, আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না, আমি আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছি। হযরত আসিয়ার এসব কথা শুনে ফেরাউন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে জল্লাদকে হুকুম দিল, জল্লাদ, এই অবাধ্য নারীকে নৃশংসভাবে হত্যা করার ব্যবস্থা করো, একে হত্যা করে আমি শিয়াল কুকুর দ্বারা খাওয়াবো। অতঃপর হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহকে স্মরণ করলেন এবং তার ক্ষমা ভিক্ষা করলেন। ফেরাউন বলল, তোমরা কড়াইয়ের মধ্যে তেল গরম করো। সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হলো। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে শুরু করা হলো। তেল টকবক করে ফুটছে। উত্তপ্ত গরম তেল দেখে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তানেরা বলল, আম্মা, আম্মা গো, আমাদেরকে কি ওই গরম তেলের মধ্যে ফেলে মারা হবে? তার জন্যই কি সেই তেল গরম করা হচ্ছে? হযরত আসিয়া উত্তর দিলেন, ভয় কি বাবা, আমরা তো আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস করেছি, আমরা তার কাছে চলে যাব। ওই দেখো বাবা, ফেরেশতারা বেহেশতের বাগিচায় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। অতঃপর ফেরাউন হযরত আসিয়াকে লক্ষ্য করে বলল, আসিয়া, এখনো যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো, তাহলে ওই ফুটন্ত তেলের মধ্যে তোমার সকল ছেলে মেয়েদেরকে নিক্ষেপ করব। হযরত আসিয়া বললেন, হে ফেরাউন, আমরা মৃত্যুকে ভয় করি না, আমরা আমাদের মাওলার দরবারে যেতে চাই। এই কথা শুনে ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে গেল। সে জল্লাদকে হুকুম দিল, জল্লাদ, এই হতভাগিনীর সন্তানদেরকে তার সম্মুখেই তেলের মধ্যে নিক্ষেপ করো। নির্দেশ অনুসারে এক এক করে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার 6টি সন্তানকে তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। বাকি রইল শুধু একটি মাসুম বাচ্চা। অবুঝ শিশুটি তার মাকে জড়িয়ে ধরল। জল্লাদ অনেক চেষ্টা করেও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে তাকে ছাড়িয়ে নিতে পারল না। এই দৃশ্য দেখে ফেরাউন শিশুটির কাছে আসলো। নিষ্পাপ শিশুটি মনে করেছিল ফেরাউনের কাছে গেলে হয়তো জল্লাদ তাকে ধরতে পারবে না, তাই ছেলেটি ফেরাউনের কোলে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু নরপিশাচ ফেরাউনের মনে দয়া হলো না। সে নিজের হাতে সেই বাচ্চাটিকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করল। অতঃপর ফেরাউন বলল, আসিয়া, এবার তোমার পালা, তোমাকে আবার বলছি, তুমি একবার আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও। হযরত আসিয়া বললেন, কোনোদিন তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করব না। কোনো বুদ্ধিমান লোক তোমার এই পশুর মতো কাজ দেখে তোমাকে আল্লাহ বলে স্বীকার করবে না। তুমি নরাধম, তুমি রক্ত পিপাসু হায়না, তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো। আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো খাহেশ নেই। আমি তো আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছি। অতঃপর ফেরাউনের মনে ভয় দেখা দিল। সে মনে করতে লাগলো, এই নারীকে বেশিক্ষণ জীবিত রাখলে এর তেজদীপ্ত ইমানের কথায় জনগণের মধ্যেও ভ্রান্তির সৃষ্টি হবে। অতঃপর সে জল্লাদকে লক্ষ্য করে বলল, জল্লাদ, পৃথিবী দেখুক আইনের ব্যাপারে ফেরাউন কত নিষ্ঠুর ও নির্দয়। পৃথিবী জানুক যে সে আইনের ব্যাপারে তার নিজের স্ত্রীকেও ছাড় দেয় না। যাও, তুমি আর দেরি করো না, আসিয়ার শাস্তি শুরু করো। জল্লাদ অগ্রসর হয়ে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে, পিঠে, পাজরে, হাতে, পায়ে ও কপালে লৌহ শলাকা বিদ্ধ করলেন। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এরূপ কঠিন শাস্তির মধ্যে থেকে শুধু এতটুকু বললেন, হে আমার দয়াময় প্রভু, তুমি আমাকে এই ফেরাউনের পাপপুরি থেকে উদ্ধার করে তোমার কাছে আমাকে একটি ঘর বানিয়ে দিও। এমত অবস্থায় ফেরাউন হযরত আসিয়াকে বলল, আসিয়া, বলো দেখি এখন আমি বড় না তোমার আল্লাহ বড়? হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্ভীক চিত্তে উত্তর দিলেন, আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ ও মহান, তিনি ছাড়া এই পৃথিবীর আর কোনো দ্বিতীয় মালিক নেই। ফেরাউনের এবার শেষ নির্দেশ। সে জল্লাদকে নির্দেশ দিল, জল্লাদ, এই বিদ্রোহী নারীকে তুমি তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করো। ফেরাউনের নির্দেশে তাই করা হলো। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হলো, আর সাথে সাথে তার প্রাণবায়ু বের হয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে গেলেন। প্রিয় দর্শক, এটিই ছিল হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইমানি পরীক্ষার কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।